আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমাদের আজকের আলোচনার বিষয় গায়ের রঙ ফর্সা হবে মাত্র আধা ঘন্টায়। ঘরে বসে খুব সহজেই নিজেই ক্রিমটি বানান। অনেকে রংচঙে রং ফর্সাকারী ক্রিমের বিজ্ঞাপন দেখে সেই ক্রিম কিনে মুখে লাগান দিনের পর দিন, কিন্তু এতে লাভ হয় কতটুকু তা কি একবারও ভেবে দেখেছেন? হয়তো কিছুটা পরিবর্তন নজরে পড়ে, কিন্তু বেশিরভাগ সময়ে এইসব রংচঙে বিজ্ঞাপনের ক্রিম শুধুমাত্র টাকা জলে ফেলার সমান। উপাদান: 1.5 কাপ ঘরে চিনি তৈরি ছাড়া দই, 3 থেকে 4টি কাঠবাদাম, 2 টেবিল চামচ লেবুর রস, 2 টেবিল চামচ মধু, 1 চিমটি হলুদ গুঁড়ো। ভিডিওটিতে লেবু মুখে দেওয়ার পদ্ধতি দেখানো হয়েছে। ঘরে চিনি ছাড়া দই তৈরি পদ্ধতি। প্রথমে 1 লিটার দুধ মিল্ক জাল দিয়ে ঘন করে ফেলুন। এরপর এই দুধটুকু ঠান্ডা হতে দিন। একটি পাত্রে দুধ ঢেলে নিয়ে ঠান্ডা দুধে 3 থেকে 4 ফোঁটা লেবুর রস দিয়ে পাত্রের মুখ পরিষ্কার পাতলা কাপড় কিংবা স্বচ্ছ প্লাস্টিক দিয়ে ভালো করে বেঁধে ফেলুন। এরপর এটি পাত্রটি গরম কিন্তু অন্ধকার স্থানে রাতভর রেখে দিন। ব্যাস, তৈরি হয়ে গেল দই। ক্রিম তৈরির পদ্ধতি। প্রথমে কাঠবাদামগুলো পিষে নিন গ্রাইন্ডারে। চাইলে পাটায় বেটে নিতে পারেন, কিন্তু পাটা অবশ্যই পরিষ্কার করে নেবেন, একদম মিহি গুঁড়ো করতে হবে। এরপর কাঠবাদাম গুঁড়ো, মধু, দই, লেবুর রস এবং হলুদ গুঁড়ো একসাথে ভালো করে মিশিয়ে পেস্টের মতো তৈরি করুন। ব্যাস, তৈরি হয়ে গেল আপনার রং উজ্জ্বলকারী ক্রিম। প্রতিদিন ব্যবহারে দ্রুত ফল পাবেন। এই ক্রিম ফ্রিজে একটি চাকনাযুক্ত কৌটায় সংরক্ষণ করতে পারবেন 7 দিন। এই ক্রিম শুধু রাতে লাগবে, কিন্তু দিনে এই ক্রিম লাগাবেন না, কারণ হলুদ এবং লেবুর রস সূর্যের আলোর প্রভাবে ত্বকে পোড়া দাগের সৃষ্টি করবে।